দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি শিং মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে পাঁচশো পিসে এক কেজি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা বিল খামারিতে যারা নির্দিষ্ট যারা বায়োপ্লগে যারা চাষ করবেন, তো অবশ্যই মাছগুলো আপনারা চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন আমাদের কাছে। এত সুন্দর মাছের সাইজ অনুযায়ী এই মাছগুলো আপনারা চাষ করলে খুবই অল্প সময়ে চাইলেও আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা কতদিনে বিক্রয় করবেন আর এইগুলো মাছের জন্য আপনি কি ধরনের খাদ্যগুলো খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, তো অবশ্যই আপনার সকল তথ্য পরামর্শের জন্য সহযোগিতা নেওয়ার জন্য আমাদের কাছে আপনারা যোগাযোগ করে নেবেন। তাই সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তাই আমি খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তা আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছের পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তাই সম্মানিত ব্যাস, যারা এগুলো মাছের পোনা নেবেন তো অবশ্যই অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। তো অর্ডার করলে মাছগুলো আমরা বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি। তো সম্মানিত ব্যাস, তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি অর্ডার করলে অবশ্যই মাছগুলো দেওয়া যায়। তো সম্মানিত ব্যাস, তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল, ত্রিশাল যে কোনো মাছের।